নমস্কার, কেমন আছো সবাই? Bsb family vlog-এর সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি আর সকাল থেকে শুরু করলাম না। আজ হচ্ছে রবিবার। তো কাল গিয়েছে গণেশ পুজো। কাল কিন্তু বৃষ্টির জন্য গণেশ পুজো দেখতে যেতে পারিনি। তো আজ হচ্ছে রবিবারের সন্ধ্যা। এখন আমি কি করছি, পুকুরঘাটে নেমেছিলাম, সন্ধ্যা দিয়ে পুকুরঘাটে নেমেছিলাম। তো এই দেখো টিফিন কৌটোয় করে এখন আমি জল নিয়ে আসছি। আর এই জলটা নিয়ে আসছি কারণ আজকে আমি কলাই ভেজাবো। কালকে সোমবার, কাল আছে জল ষষ্ঠী পুজো। তো এই পুজোটা কিন্তু অনেকের হয়, অনেকের হয় না। আর আমাদের বাড়িতে কিন্তু এই পুজোটা প্রতি বছরই হয়। তো সেই জন্য আগের দিনকে কলাই ভিজোতে হয়। তো আজ আমরা কলাই ভিজিয়ে নিচ্ছি। তো এই দেখো এটা হচ্ছে পাঁচ কলাই। এখানে নানা রকমের কলাই রয়েছে, তো এটাকেই পাঁচ কলাই বলে। এটা এখন জলে দিয়ে দিলাম। দিয়ে তারপরে ওই দেখেছো লাতা দেওয়া জায়গাটা, ওইখানটাতে আমি টিফিনটা রেখে দেবো। দিয়ে আমি কলাইগুলো উপরে আমি এরপর সমস্ত রকম ফল দেবো। তো এখানে কিন্তু অনেক কিছুই ফল দেয়, যেমন শালুক, তোমার ঝিঙে, আর কি বলবো, আতা, পেয়ারা, সমস্তটাই দেয়। কিন্তু এবারে ষষ্ঠীটা পড়েছে সোমবার, তো সেই জন্য সোমবারে না দিয়ে, সোমবারে তো ঝিঙে টিঙে দিতে নেই অনেকে বলছে, আর কলাইটাও অনেকে বলছে দিতে নেই, কিন্তু নিয়মটা কী করে বন্ধ করব বলো? তো সেই জন্য শুধু পেয়ারা আর আতা দিয়েই কলাইটা ভিজালাম। তো কলাইটা খেতেও নেই বলছে অনেকে, তো খাবো না, তো ভিজিয়ে দিলাম। নিয়মটা তো আর বন্ধ করা যাবে না, তো ভিজিয়ে দিলাম। এই দেখো। আর আজ আমি দেখেছো এই নতুন একটা শাড়ি পরেছি। তো শাড়ি পরেছি, রেগুলার যেই শাড়ি পরে থাকি আমি, তোমরা দেখেছো, সেটা কিন্তু পরিনি। আজকে নতুন শাড়ি পরেছি, কারণ আজ যাব একটু গণেশ মেলায়। তো কাল যেহেতু গণেশ পুজো গিয়েছে, কাল বললাম বৃষ্টি পড়ছিলো, তো বাড়ি থেকে বেরোতে পারিনি। তো আজ বেরিয়েছি, আমরা তিনজনে এখন চলে এসেছি। দেখো গণেশ গণেশ মন্দিরের কাছে চলে এসেছি। তো আজকেও বৃষ্টি হয়েছে, বিকেলের দিকে অল্প করে বৃষ্টি হয়েছে, তো সন্ধ্যের দিকে আর হয়নি। তো আমরা এসে পৌঁছে গিয়েছি, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, আমার কথাগুলোর মধ্যে একটু হয়তো উল্টোপাল্টা আসতে পারে, তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এই দেখো আমরা এখন এসে গিয়েছি মন্দিরের প্রায় কাছে। আর এই দেখো রাস্তার দুপাশে দোকান বসেছে, তো আইসক্রিম দোকান, বাচ্চাদের খেলনা দোকান, সমস্ত রকম দোকানই বসেছে। আর প্রতি বছরই বসে। আর এই পুজোটা এরা প্রায় পাঁচ বছর কি ছ বছর ধরে করছে, বেশি দিন নয়, অল্প দিনের। তো এই দেখো এটা হচ্ছে মন্দিরের সামনের ফ্রন্ট। তো সামনেটা দেখো এরকম করে সাজিয়েছে। এখানে কিন্তু অনেকে আবার দেখছি ফটোশ্যুট করছে, আমিও আমার ছেলের একটা ফটো নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে সামনের ফ্রন্টটা সাজিয়েছে। তো এই দেখো অনেক বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা দেখছি, তারা তাদের মা বাবারা তাদের ফটোশ্যুট করছে। তো এই সাইডটা দেখতে পেয়েছো কীরকম সুন্দর করে সাজানো ছিল। তো এবার আমরা ভেতরে প্রবেশ করে ফেলেছি। আর ভেতরে দেখো, ভেতরটাও প্রায় যেমন মানে কি বলবো, অল্প অল্প করে সাজানো রয়েছে। তো ওই একটা গণেশ মূর্তি, ওইখানটাতেও কিন্তু সবাই ফটোশ্যুট করছে। আর এটা হচ্ছে বড় মেন মেন পুজো, যেখানটায় মেন ঠাকুর, মেন মেন গণেশ। তো এখানটাতেই পুজো হয়েছে। এই দেখো পুজো হয়েছে। আর এই পুজোটা কিন্তু পাশেই তোমাদেরকে বল গ্রাউন্ড আছে দেখাবো, তো ওইখানে হয়। ওইখানে কিন্তু এবছর প্রচুর কাদা, তো কাদার জন্য যেহেতু মানুষজন আসবে তো কাদায় চারিদিকটা মানে ঘাঁটাঘাঁটি হবে, তো সেই জন্য এটা গ্রাউন্ডের ঠিক এক পাশে করেছে। তো এই দেখো ছোট্ট করে একটা প্যান্ডেল করেছে, প্যান্ডেলের মধ্যেই ঠাকুরটা হয়ে তুলেছে। তো চলো তোমাদেরকে এখন বল গ্রাউন্ডটা দেখাই। আর ওই দেখতে পেয়েছো গ্রাউন্ডের মধ্যে স্টেজটা করেছে, যেহেতু ওইখানটায় আর জায়গা নেই তো গ্রাউন্ডের মধ্যে স্টেজ করেছে। আর এবছর দেখলাম যে বেশি কিন্তু দোকান বসেনি, তো বৃষ্টির জন্য নাকি জানি না, বেশি কিন্তু দোকান বসেনি। তো দুটো একটা ঘুগনির দোকান, ঘুগনি, ফুচকা, আইসক্রিম আর পাঁপড়ের দোকান বসেছে। তো ওই স্টেজেতে আজকে ফাংশান হবে, প্রায় দশটা বেজে যাবে। তো আমরা ভেবেছিলাম একটু থাকবো, কিন্তু আমার ছেলে কান্নাকাটি করছিলো, ও থাকতে চাইছিল না। তো সেই জন্য এই দেখো আমার ছেলেকে একটা আইসক্রিম কিনে দিয়েছি, আর আমরা দুজনে এখন পাঁপড় ভাজা খাচ্ছি। তো পাঁপড় ভাজা খেতে খেতেই আমরা বাড়ি যাব, বেশিক্ষণ থাকতে পারিনি। থাকলে তোমাদেরকে নিশ্চয়ই আমরা দেখাতাম কীরকম ফাংশানটা হয়। আর এই দেখো এখন আমরা বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর আমার ভিডিওগুলো তোমরা দেখো, ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা দেখো। আর কালকের ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদেরকে ষষ্ঠী পুজো দেখাবো কীরকম।